পিকনিক তো আমরা সবাই করি, কিন্তু এমন পিকনিক কয়জন করে? আর এই পিকনিকটা ছিল আমাদের সবার লাইফের একটা বেস্ট পিকনিক। এমন পিকনিক একবার না, আমি বারবার করতে চাই। আমাদের পিকনিকে ছিল আনন্দ, উল্লাস, নাচ, গান, খেলাধুলা ও পুরস্কার, আর সাথে ছিল 3-4 রকমের নাস্তার আইটেম। তো আসুন আপনাদের সঙ্গে শেয়ার করে আমরা কিভাবে পিকনিকটা করেছি। আসসালামু আলাইকুম। তো সবাই কিন্তু অধীর আগ্রহে বসে আছেন আমাদের এই পিকনিকের দ্বিতীয় পার্ট দেখার জন্য। আগেই দেখিয়েছি পিকনিকের প্রথম পার্ট, একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল, যাই হোক ব্যাপার না। এইদিকে এই যে আমাদের মিষ্টি আপু এখন বিকালের নাস্তা রেডি করছে। দুপুরের নাস্তা অলরেডি প্রথম পার্টে দেখিয়েই দিয়েছি, তো এখন হবে আমাদের বিকালের নাস্তা। তো এখন পেয়ারা ঝালাই হবে। তো এই যে আমাদের নতুন বউ বা মিষ্টি বউ এখন পেয়ারা কাটতে বসে গিয়েছে, আর এদিকে পেয়ারা কাটছে, আর যে পেয়ারা মাখাবে সে তো শিলপাটা নিয়ে সামনে বসেই আছে, কখন পেয়ারাগুলো আসবে আর সে এখন পেয়ারা ঝালাই করবে। আর এইদিকে তো বাচ্চারা খেলাধুলা করতে করতে দৌড়ে চলে এসেছে। তো আমি এখানে স্লোগান দিছিলাম, কারা কারা পেয়ারা মাখা খাওয়া সবাই হাত তোলা। আর এই যে দেখুন সবাই হাত তুলে দাঁড়িয়ে আছে পেয়ারা মাখা খাওয়ার জন্য। আর এইদিকে আমার ভাবিরা তো রান্না শুরু করে দিয়েছে অলরেডি। ডাল ডিম আমাদের হয়ে গিয়েছে। এক চুলাতে গরুর মাংস হচ্ছিল, আর এক চুলাতে রোস্টের জন্য মুরগি ভাজা হচ্ছিল। আর এদিকে গরুর মাংসটা এই যে অরং দিয়ে নাড়া হচ্ছিল। এতই আমরা গরিব হয়ে গিয়েছিলাম যে একটা খুন্তিতে হচ্ছিল না। যাই হোক আমরা একটু মজা করেছিলাম এই বিষয়টা নিয়ে। তো এখানে এই যে আমাদের গরুর মাংস রান্না হচ্ছে, এইদিকে মুরগির জন্য রোস্ট হচ্ছে, আর এইদিকে যে আমাদের সেই পেয়ারা ঝালাই এখন মাখানো হবে, সবাই রেডি করছে। আর আমি যেহেতু ভিডিও করছিলাম, আমার মনে হলো আমি তো নেই ভিডিওর মধ্যে, এই কারণে আমাকেও একটু করে নিলাম। কেমন লাগছে আমাকে বলেন তো? যাই হোক এইদিকে এখন পেয়ারা ঝালাই হবে। আর রনবের আম্মু ভাবি সে এখন পেয়ারা ঝালাইয়ের জন্য এই যে সে সরিষা আর কাঁচামরিচ বেটে নিচ্ছিল। তো অনেক মজা করে সে এখানে ঝাঁকি দিচ্ছিল। তো আমরা খুব নাড়ছিলাম, যত ঝেঁকি তত নেকি। যাই হোক এদিকে কিন্তু সে একদিকে মাখাছিল, আর একদিকে এই যে সেকে দেখছিল লবণ ঝাল ঠিক আছে কিনা, আর এক আপু এই যে লবণ দিচ্ছিল। তিনজন এক পেয়ারা মাখা নিয়ে ব্যস্ত ছিল, তাহলে কেমনে হবে। যাই হোক এদিকে আবার মজা হচ্ছিল, নতুন বউকে নাকি ক্ষীর দিচ্ছে। তো পেয়ারা মাখা দিয়ে কি কেউ ক্ষীর দেয়? তো হ্যাঁ, আমাদের পিকনিকে এটাও সম্ভব হয়েছে, পেয়ারা মাখা দিয়ে ক্ষীর খাওয়ানো। বেশ মজার, তাই না? অনেক অনেক মজা করেছে আমরা সবাই মিলে মধ্যরাত পর্যন্ত। আর এইদিকে এই যে এক প্লেটে আমরা কয়েকজন ভাবি মিলে খাচ্ছিলাম। তারপরে এই যে আমাদের গরুর মাংসটা হয়ে গিয়েছে, এখন আমার পালা পড়েছে এই যে রোস্ট রান্নার জন্য। আর রোস্টটা আমি খুবই ভালো রান্না করতে পারি, তবে জানি না কেমন রান্না করেছিলাম, তবে আমার মনে হয় আমি একটু ভালোই পারি। যাই নিজের প্রশংসা আমি নিজেই করছি, কেমন হাস্যকর তাই না? <laughs> যাই হোক ব্যাপার না, আমি একটু নিজের প্রশংসা করতে বেশিই ভালোবাসি। আর এইদিকে তো আর এক দফা খাওয়া দাওয়া চলছে, এখন রাতের নাস্তা। আর এখনকার নাস্তায় আছে ছোলা, চানাচুর, শসা, তারপরে আছে ডালের বড়া আর মুড়ি। তো এই নাস্তাগুলোর আইটেম কিন্তু সব কিছুই এই যার বাড়ি পিকনিক করছি সেই কিন্তু করছে। তো কার বাড়ি পিকনিক করছি অনেকেরই কিন্তু জানার আগ্রহ। তো এদিকে কিন্তু আমাদের রোস্ট রান্না শেষ করে এখন এই যে ভাত হচ্ছে, তো ভাত হলে আমাদের রান্না বান্নার আইটেম শেষ। তারপরে এই যে রান্না বান্না শেষ করে আমরা একটু খেলা দিয়েছিলাম, বাচ্চাদের বালিশ খেলা। আর এখানে আগে মেয়েদের খেলা হচ্ছিল, বালিশ খেলা তো বেশ এনজয় হয়েছে আমাদের, এত হেসেছি। তো মেয়েদেরটা শেষ করার পরে এখন দিয়েছি ছেলেদের খেলা। তো ছেলেদেরটা শেষ করে কিন্তু তারপরে গার্জেনরা মানে প্রিপারেশন নিয়ে আসে, তারা খেলবে। সব গার্জেনদের খেলা কিন্তু শেষ, তো আমি ভিডিওটা করতে পারিনি, যাই হোক। তারপরে নাচ গান শুরু হয়ে গিয়েছে। তো প্রথমে আনিশা নাচ করেছে, তারপরে এখন তাসিন নাচ করছে। মেয়েরা তো বেশ বড় হয়ে গেল দেখতে দেখতে, কত সুন্দর নাচ শিখেছে, গান শিখেছে। তারপরে এই যে আদিবা নাচ করছে, আর এই আদিবাদের বাসায় কিন্তু পিকনিকটা করা হচ্ছে। আর এই আদিবাকে বলুন তো এখন করছে কাব্য নাচ। তো আদিবা, কাব্য, আরিয়া, তো এরা কিন্তু জুয়েল ডাক্তারের ছেলে মেয়ে। তো ডাক্তারের বাসায় আমরা পিকনিক করেছিলাম। চুয়াডাঙ্গার অনেকেই চেনবেন, নাক কান গলা বিশেষজ্ঞ জুয়েল ডাক্তার। তো তার বাসায় আমাদের এই পিকনিকটা ছিল। তো এখন সবাই মিলে বাচ্চারা কিন্তু ডিজে ডান্স করছে। তো ডিজে ডান্স বলতে লুঙ্গি ডান্স। তো অনেক মজা করেছি, প্রায় রাত 12টা পর্যন্ত এত এত আনন্দ করেছি, জীবনের প্রথম এরকম একটা পিকনিক করেছি। তো যেই পিকনিকে নাচ গান আনন্দ খেলাধুলা সবই ছিল। আর এখানে এই যে বাচ্চাদেরকে এখন আপু চকলেট দিয়ে দিল। তো এখন এই যে পিকনিকের পুরস্কার তুলে দিবে। তো প্রথম পুরস্কার রাফিকে দিল, সে ফার্স্ট হয়েছে বালিশ খেলায়। তারপরে এই যে মেয়েদের তুলে দিল নুসরাতকে। তো গার্জেনদের মধ্যে আমি থার্ড হয়েছিলাম, আর আপু এই যে আমার হাতে পুরস্কার তুলে দিল। আসলে সবার পুরস্কারগুলো আমি ওইভাবে দেখাতে পারলাম না, দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। আর এই যে এইভাবে ফার্স্ট হয়েছে, তো এই ভাবির হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। তো এখন এই যে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো নাচ গান আনন্দ নাস্তা পানি তো বেশ অনেকই করলাম। আর এখন যদি রাতের খাবারটা তৃপ্তি সহকারে না খেয়ে ঘুমাই তাহলে তো পিকনিকের মজাটাই পাওয়া যাবে না, তাই না? এই কারণে রনবের আম্মু তো বসে পড়েছে সবাইকে খাবার দেওয়ার জন্য। তো প্রথমে এই যে রোস্ট, ডাল, ডিম, তারপরে গরুর মাংস সবকিছুই দিয়ে দিচ্ছে। তো এদিকে কিন্তু খুব বেশ মজা হয়েছে, সবাই যার যার মতো চলেও যাচ্ছে। আর এদিকে এই যে পানিরও ব্যবস্থা করেছে কিন্তু আমাদের ডাক্তার মশাই। স্প্রাইট আর ছিল কোকা কোলা, এই দুই পানি খেতে খেতে পিকনিক পার্টি শেষ করে সবাই কিন্তু যে যার যার মতো বাসায় চলে গিয়েছে। আর আমি গামলা সামনে নিয়ে বসে আছি, আর আমরা তিনটা ভাবি এখনো যেতে পারিনি, তো আমরাও চলে যাব। তো এই ছিল আমাদের নাচ গান আনন্দ উল্লাস খেলাধুলার পিকনিক পার্টি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম এরকম পিকনিক পার্টি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন।